পাড়ার মদন পাশ করেছে ইতিহাসে এম এ চাকরি পাওয়ার চেষ্টা করে যায় না তবু ধেমে মদন পেলো গোপন খবর আলিপুরের জুতে বনমানুষের চাকরি আছে জানতে গেল ছুটে বনমানুষের মুখোশ পরে থাকতে হবে খাঁচায় মাইনে পাবে সাতশো টাকা খাবার পাবে যা চায় বেকার মদন অনি ছাতেও চাকরি খানা নিল দর্শকরাও বেজায় খুশি দারুণ মজা পেল একদিন তো লম্ফ দিয়ে পড়ল পাশের খাঁচায় পাশেই ছিল নেকড়ে বাঘ কে বা তাকে বাঁচায় হলুম করে বাঘ বাবাজি যেই তুলেছে থাবা বন মানুষ চেঁচায় বিষম মরে গেল তখন বলল কানে উঠছো কেন ঘেমে আমিও ভাই তোমার মতন ইতিহাসে এমে